সৃষ্টিকর্তার উচিত তিনি আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে গুণা হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে ঘোরাঘুরি করে সৃষ্টিকর্তার উচিত তিনি আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে গুণা হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে এসে অ মাথা ঘোরাঘুরি করে এর থেকে কি দেখুন প্রথম কথা হলো যে আল্লাহরবুল আলমিনের সম্পর্কে বাজে চিন্তা মনে মধ্যে আসাটা এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান আছে প্রেমী সাল্লাহ সাল্লাম ঠিক এই ধরনের একটি প্রশ্ন উত্তরে এরকম কথাই বলেছেন তাকে একজন সাহাবি যখন বলেছেন যে আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে তখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন দেখা নফসুল ইমান এটাই তো ইমানের ব্যাপার যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে শয়তান তোমার মধ্যে ইমান আছে দেখে সেটাকে হটাবার সরাবার চেষ্টা করছে শয়তান যে আমার ইমানকে বিদরিত করবার চেষ্টা করছে এটা দেখে আল্লাহ মাত্র প্রতি ইমান আরও বৃদ্ধি হওয়া উচিত কোনো বেইমানে মনে এরকম চিন্তা সাধারণত আসে না যিনি ইমানদার তার মনে চিন্তাগুলো আসে ব্যাপারটা হলো এরকম যে কারোর ঘরে যখন সম্পদ থাকে সেখানে চোর ঢুকে আর যখন কোথাও সম্পদ নেই সবাই জানে সেখানে কিন্তু চোর প্রবেশ করে না চোর প্রবেশ করাটা সেই ঘরে সম্পদ থাকার ইন্ডিকেট বা ইঙ্গিত বহন করে এই জন্য এটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার প্রয়োজন নেই এরকম কোনো চিন্তা খারাপ চিন্তা মনে আসলে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার থুতু ফেলবেন প্রতীকী থুতু এবং সেই সাথে আমান তো বিল্লাহি অরাসুরি আল্লাহ এবং তার রাসুলের প্রতি আমি আনলাম এরকম বাক্য আপনি উচ্চারণ করবেন ঈশ্বাল আল্লাহ তালা আপনাকে পানাহা দিবেন সেই সাথে আবদুল্লাহ শীত অমরজিম বা বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইনশাআল্লাহের মধ্য দিয়ে আশা করা চাই আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কুমন্ত্রণাগুলো আসে